আগামী 31শে অক্টোবর মুক্তি পাচ্ছে জুবিনের শেষ অভিনীত ছবি রৈ রৈ বিনালে। ইতিমধ্যে মুক্তির আগেই সেই ছবি একের পর এক রেকর্ড গড়ছে। 31শে অক্টোবর অসমের সঙ্গে ভারতের বিভিন্ন রাজ্যে সিনেমা হলে মুক্তি পাবে রৈ রৈ বিনালে। রাজ্য জুড়ে শুরু হয়েছে রৈ রৈ বিনালের পোস্টারিং। মঙ্গলবার রাতে শুয়ালকুচির জাতীয় সড়কে রৈ রৈ বিনালের পোস্টারিং জুবিন ফ্যান ক্লাবের তরফে ছবির পোস্টারিং করা হয়। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, 31শে অক্টোবর মুক্তি পাচ্ছে রৈ রৈ বিনালে ছবি। অসমের সঙ্গে ভারতের বিভিন্ন সিনেমা হলে মুক্তি পাচ্ছে। থাকছে কলকাতা থেকে শুরু করে আহমেদাবাদ থেকে শুরু করে চেন্নাই থেকে শুরু করে হায়দ্রাবাদ থেকে শুরু করে প্রত্যেকটি জায়গাতে প্যান ইন্ডিয়া রিলিজ করা হচ্ছে। রাজ্য জুড়ে শুরু হয়েছে রৈ রৈ বিনালের পোস্টারিং। শুয়ালকুচির জাতীয় সড়কে রৈ রৈ বিনালের পোস্টারিং জুবিন ফ্যান ক্লাবের তরফে ছবির পোস্টারিং করা হয়। জুবিনের শেষ অভিনীত ছবি রৈ রৈ বিনালে, বহু প্রতীক্ষিত ছবি রৈ রৈ বিনালের পোস্টারিং ইতিমধ্যেই জুবিন ফ্যান ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় করা হচ্ছে। 31শে অক্টোবর মুক্তি পাচ্ছে রৈ রৈ বিনালে। আপনাদেরকে প্রথম থেকে এই ছবির বিষয়ক বিভিন্ন তথ্য সামনে রেখেছে NKTV Bangla. আর ঠিক সেখান থেকে স্পষ্টত একটা বিষয় প্রমাণিত হচ্ছে, তা হলো জুবিন অনুরাগীদের মধ্যে জুবিনের এই ছবি নিয়ে যথেষ্ট তৎপরতা তুঙ্গে রয়েছে এবং উত্তেজনাও রয়েছে। স্বাভাবিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যান ক্লাবের পক্ষ থেকে ইতিমধ্যেই তারা পোস্টারিং করছে।
এই তোমালোকে নিশাৰ ভাগত এনেকৈ পোষ্টাৰিং কৰি আছা?
হয়, জুবিন দাৰ যি সপোনৰ ছবি ৰৈ ৰৈ বিনালে 31 অক্টোবৰ তাৰিখে অসমৰ সকলো ছবিগৃহতে মুকলি পাবলৈ যাই আছে আৰু তাকে উদ্দেশ্যে আজি বস্ত্ৰনগৰী শুৱালকুছিত যি শুৱালকুছি জুবিন গাৰ্গ ফেন ক্লাব আছে, সেই ফেন ক্লাবৰ পৰা আমি সমগ্ৰ শুৱালকুছিতে আমি ৰৈ ৰৈ বিনালে পোষ্টাৰিং কৰি আছো। আৰু ইয়াৰ পৰা আমি এটাই জনাইছো যে সকলো দৰ্শক ছবিগৃহলৈ আহক 31 অক্টোবৰ তাৰিখে আৰু দাদাৰ যি সপোনৰ ছবি সেই ৰৈ ৰৈ বিনালে সকলোৱে উপভোগ কৰক।